पिछले साल के अंदर तुझे bangladesh में शिकस्त दी
आज के bangladesh में जो आतंक फैलाया।
বাংলাদেশের মানুষ এতদিন জানতেন শেখ হাসিনা সরকারের পতনের নেপথ্যের মাস্টার মাইন্ড ছিলেন Mahfuz Alam, কিন্তু এখন সামনে এলো আরও চমক দেওয়ার মতো তথ্য। দাবি উঠছে আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে ছিল পাকিস্তানের নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন Lashkar-e-Taiba। কে দিল এই বিস্ফোরক বক্তব্য আর কতটা সত্য এই দাবি? ভারতের প্রতিক্রিয়াই বাকি। চলুন খুঁজে দেখি বাস্তবতা। গত চব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের Clinton Global Initiative Leader Stage অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস দেশবাসীকে মাহফুজ আলমের আসল পরিচয় জানিয়ে দেন। জানান, হাসিনা সরকারের পতনের মাস্টারমাইন্ড ছিলেন Mahfuz Alam. কিন্তু এর সাত মাস পর অন্তরালের আরেক নায়ক সামনে এলো। এটি কোনো ব্যক্তি নয়, সংগঠন। দাবি করা হয়েছে শেখ হাসিনা সরকারের উৎখাতে নিষিদ্ধ লস্কর-ই-তৈয়বার ভূমিকা ছিল। সেই বক্তব্য ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। The financial এক্সপ্রেসের প্রতিবেদনের তথ্য বলছে, যিনি বক্তব্য দিয়েছেন তিনি সন্ত্রাসী সংগঠন লস্কর-ই-তৈয়বার নেতা মুজাম্মিল হাজমি। অনুষ্ঠানটি হয়েছে গত আঠাশ মে। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র প্রতিষ্ঠার বার্ষিকী উপলক্ষে ওজরানওয়ালায় এই সমাবেশটি হয়েছিল। এর আয়োজন করেছিল লস্কর-ই-তৈয়বার রাজনৈতিক ফ্রন্ট হিসেবে বিবেচিত পাক মার্কাজি মুসলিম লীগ। লস্কর-ই-তৈয়বার নেতা শেখ হাসিনা সরকারকে উৎখাত করার দাবির পাশাপাশি ভারতকে যুদ্ধের হুমকিও দিয়েছেন। কি বলেছেন চলুন শুনে নেই।
और तुझे इस बात का अच्छी तरह से इल्म है, तू जानता है कि हमने पिछले साल के अंदर तुझे bangladesh में शिकस्त दी। मोदी, तू जानता है bangladesh में तुझे शिकस्त हमने दी है और तू इस बात को भी जानता है कि मई के महीने के अंदर अगर तूने ग्यारह मई को धमाके किए, हमने अट्ठाईस मई को धमाके किए।
Lashkar-e-Taiba নেতা যা বললেন তার বাংলা অর্থ দাঁড়ায়, মোদি, তুমি তোমার গুলি দিয়ে আমাদের ভয় দেখানোর চেষ্টা করো, আমরা তোমাকে একটি বার্তা পাঠাচ্ছি। আমাদের বাচ্চারা তোমার ক্ষেপণাস্ত্রকে ভয় করে না, আমরা কেন তোমার গুলিকে ভয় পাবো? তোমার বড়রা আমাদের ভয় দেখাতে পারেনি, আর তুমিও পারবে না। ভারতের ইতিহাস দেখো, তোমার পূর্বপুরুষদের ইতিহাস। তোমাদের পূর্বপুরুষরা সর্বদা আমাদের সামনে মাথা নত করেছে এবং তুমিও তাই করবে। মোদি, তুমি জানো আমরা গত বছর বাংলাদেশে তোমাকে পরাজিত করেছি।
দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হওয়া বিক্ষোভ শেখ হাসিনা সরকারের পতনের দিকে গড়ায়। লস্কর-ই-তৈয়বার দাবি অনুযায়ী তারা এই অস্থিরতায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। News eighteen India dot com সহ একাধিক গণমাধ্যমে এ খবর প্রকাশ হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নিজের ফেসবুকে লস্কর-ই-তৈয়বার নেতার বক্তব্যের ভিডিও শেয়ার করেছেন। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হয়। ভিডিওটি প্রকাশ্যে আসার পর বাংলাদেশের রাজনীতিতে শুরু হয়েছে নানা আলোচনা। অনেকে মনে করছেন এটি একটি সাজানো ভিডিও, আবার অনেকে একে বাস্তব হুমকি হিসেবে দেখছেন। এই ভিডিওটির সত্যতা, যিনি এতে কথা বলেছেন তার পরিচয় এবং উদ্দেশ্য নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠেছে। তবে বিশ্লেষকরা বলছেন, যদি সত্য হয় তাহলে লস্কর-ই-তৈয়বার দাবি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন উত্তেজনার সৃষ্টি করতে পারে। এর আগেও লস্কর-ই-তৈয়বার সঙ্গে আইন উপদেষ্টার নাম জড়িয়েছিল। গত চব্বিশে এপ্রিল লস্কর-ই-তৈয়বার শীর্ষ নেতার সঙ্গে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বৈঠক হয়েছিল বলে নিউজ অ্যারেনা ইন্ডিয়া নামের একটি ভারতীয় গণমাধ্যম দাবি করেছিল। পরদিন পঁচিশে এপ্রিল গণমাধ্যমে বিবৃতি পাঠিয়েছিল আইন মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছিল, ওই প্রতিবেদনে দাবি করা হয় যে সাম্প্রতিক জম্মু কাশ্মীরের পেহেলগামে হত্যাকাণ্ডের পর লস্কর-ই-তৈয়বার একজন শীর্ষস্থানীয় সদস্যের সাথে আইন উপদেষ্টার সাক্ষাৎ হয়েছে, যা সম্পূর্ণ কাল্পনিক ও বাস্তবতা বিবর্জিত। এদিকে বাংলাদেশের জঙ্গিদের উত্থান নিয়ে কড়া বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, যা চিকেন নেকের খুব কাছে, সেখানে জনসভায় নরেন্দ্র মোদী বাংলাদেশের নাম করে সন্ত্রাসবাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, আতঙ্কবাদীরা আমাদের বোনেদের সিঁদুর মুছে দেওয়ার সাহস দেখায়, আমাদের দেশের সেনা তার যোগ্য জবাব দেয়। আমরা আতঙ্কবাদীদের ডেরায় আক্রমণ করি। পাকিস্তান ভাবতেও পারেনি এত বড় পদক্ষেপ নেব আমরা। পাকিস্তান আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশকে যেভাবে মারছে তা কোনোদিন কেউ ভুলবে না। নিউ ইয়র্কে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন, শেখ হাসিনা সরকারের পতনের মাস্টারমাইন্ড Mahfuz Alam. অন্তর্বর্তী সরকারের দশ মাসের মাথায় পাকিস্তান থেকে এলো আরেক মাস্টারমাইন্ড লস্কর-ই-তৈয়বার নাম। তবে কি ডামি ফিগার দেখিয়ে আসল খেলোয়াড়কে আড়াল করা হয়েছিল, নাকি সন্ত্রাসী সংগঠনের নাম জড়িয়ে ভীতিকর পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে? কেনই বা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে পাকিস্তানের জঙ্গিদের উত্থান নিয়ে হুঁশিয়ারি দিলেন? এই প্রশ্ন এখন বড় হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনা সরকারের পতন কি শুধু অভ্যন্তরীণ অসন্তোষ ও আন্দোলনের ফল ছিল, নাকি এর পেছনে ছিল আন্তর্জাতিক গোপন এজেন্ডা ও সন্ত্রাসী চক্রের হস্তক্ষেপ?
Mahfuz Alam, Lashkar-e-Taiba এসব নাম আসছে এখন সামনে, কিন্তু সত্যিকারের নেপথ্যের ছবি কি আমরা দেখতে পাচ্ছি? আপনি কি ভাবছেন এই বিতর্কে কোনটা সত্য, কোনটা কৌশল? জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।